বলছো আমি নবী, তোমাকে নবী মানা হবে না। বলো আস্তাগফিরুল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এই পাপী আবু লাহাব নবী মুস্তাফার নবুয়তকে কবুল করলো না, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে কবুল করলো না, ইনকার করলো। আমার মুস্তাফার মনটা খুব ভারী। বেরাদার মুআজ্জাজ, সকল লোকেরা যেদিক থেকে এসেছিল সেদিকে যেতে লাগলো। এবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে আলোময় চেহারাখানা মলিন করে বেরাদার মুআজ্জাজ মা খাদিজাতুল কুবরার বাড়ি আসছে। জোরে বলো। আহা। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম দুয়ারে এসে মা খাদিজাকে আওয়াজ করেছে। যেমনই ডাক দিয়েছে এক ডাকে মা খাদিজাতুল কুবরা দুয়ার খুলে দিয়েছে। মা খাদিজাতুল কুবরা কেমন নারী ছিলেন বাপ, আমার মুস্তাফা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখলে বুঝে যেতেন যে নবী এখন কোন অবস্থায় আছে। নবী মুস্তাফার আলম চেহারা খানা মলিন দেখে মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার মাতা তাজা আমার জান্নাত, আপনার আলোময় চেহারাখানা মলিন কেন হয়েছে? আপনার দু চোখে জল প্রবাহিত আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা খুব খারাপ লাগছে কি? আপনার মনে কি আপনার আম্মার কথা এসেছে? আম্মার কথা মনে করে কাঁদছেন, আব্বার কথা মনে করে কাঁদছেন, না আপনি আপনার দাদু আব্বাকে মনে করে কাঁদছেন? আমার নবী মুস্তাফা বলেন, খাদিজা, আজকে আম্মার কথা বলে মনে করে কাঁদি না, আব্বার কথাকে স্মরণ করে কাঁদি না, দাদুর কথাকে স্মরণ করে কাঁদি না, তবে কেন কাঁদছেন বলুন? আমার নবী মুস্তাফা বলছেন, খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমি ইসলামকে সরাসরি প্রচার করতে গিয়েছিলাম, আলাল এলান প্রচার করতে গিয়েছিলাম। আল্লাহ পাকের ওয়াহদানিয়াত, আমার রিসালাতের দাওয়াত মক্কার লোকেরাকে দিলাম, কেউ কবুল করলো না। তারা কবুল করতো কি করতো না, আমার নিজের চাচা আবু লাহাব আমার দাওয়াত ইনকার করেছে। নবী মুস্তাফা দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি প্রবাহিত। মা খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আকা মুস্তাফা, আপনাকে পাওয়ার জন্য, আপনার মোহাব্বতকে লাভ করার জন্য, আপনার ভালোবাসা পাওয়ার জন্য আমি খাদিজাতুল কুবরা আমার কাছে যত রকমের দাওলাত ছিল আপনার মোহাব্বতে কুরবান করেছি। এইবার ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুশি করার জন্য, আপনার আলোময় চেহারাতে মুচকি আনার জন্য আমাকে কি করতে হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন যদি আমি আপনার দাওয়াতটা কবুল করি তো আপনি কি খুশি হবেন? নবী আমার বলেন, খাদিজাতুল কুবরা, এই সময় যদি তুমি আমার দাওয়াতকে কবুল করো আমি খুশি হয়ে যাব। নবী আমার বলছেন, খাদিজা তবে দেরি করিও না, তুমি নিজে জবানে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে বলুন। তো বেরাদার মুআজ্জাজ, হযরতে মা খাদিজাতুল কুবরা নবীর মুহাব্বতকে পাওয়ার জন্য দুনিয়ার সব জিনিসকে কুরবান করেছিলেন। আজকে রাসূলকে খুশি করার জন্য সব আগে মা খাদিজাতুল কুবরা নবীর কালেমা পড়ে মুসলিমা হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু মা খাদিজাতুল কুবরা নবীর কালেমা পড়ে নবীকে খুশি করেছিলেন। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য এই মসজিদের নামে বেরাদার মুআজ্জাজ যদি কিছু বয় করে দিতে বলুন কি কমে যাবে? আমার নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে বলুন, মুহাব্বতে বলুন। আমার মুস্তাফা বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে একখানা ঘর বানিয়ে দেয়। জোরে বলুন। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আজকে জীবনী মাহফিলের শেষ রাত, মসজিদ উন্নতি কল্পে জীবনী রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক একটা কথাকে আমরা মুমিন মুসলমান বিশ্বাস করতে হবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস পাকে বিশ্বাস রেখে নবীকে মুহাব্বত করে নবীকে খুশি করার জন্য এই পবিত্র ঘর মসজিদের জন্য বাপ আমার কোনো একটা ভাই আসুন তো পাঁচ হাজার টাকার দাতা আছে কোনো দাদা? বেশি না দাদা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। দেখেন বেরাদার মুআজ্জাজ, দুনিয়াতে অনেক ইনকাম করবেন। আচ্ছা, কি নাম? জনাব আজিজুর রহমান সাহেব তিনশো টাকা দিয়েছেন। কই আছে এখানে? সুবহানাল্লাহ। আজিজুর ভাই কোন দিকে আছে গো? একটু এদিকে আসেন। তার ওইখানে এক হাজার টাকা কেটা দিয়ে গেছে, ওটা টাকাটা দেন তো। আপনি দিলেন? আরে সুবহানাল্লাহ, করে নাতির মতো জি কড়কড়ে জুয়ান। এইদিকে আসেন তো। কত দিলেন নানা? তিনশো টাকা। এই তিনশো টাকা আপনি দিলেন, আপনার নাম আজিজুর সাহেব। আর সাতশো টাকা দিয়ে এক হাজার টাকা পূর্ণ করে দেন, করে দেন। না না, আচ্ছা বহনিটা যদি এরকম করেন তো কেমন হইবে? দেখেন তো আমি আপনার নাতির মতো লাগছি। দেখেন একটু দেখেন, সাতশো টাকা বেশি হয়ে যাচ্ছে না না? আচ্ছা দাদা, আপনাদের কাছে আমি একটু আবদার রেখেছি। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, আজিজুর ভাই তিনশো টাকা দিয়েছে। আচ্ছা বাপ, আপনাদের কাছে আমি একটু হাত বাড়িয়েছিলাম পাঁচ হাজার টাকার জন্য। জি, একটা কোন বাপ ভাই কি বাপজি কোন আমার পোতাকে নাতি পাঁচ হাজার টাকা দিবেন না মসজিদের জন্য? অবশ্যই আছে। হুম, জান্নাত ভরা ফেরেশতারা দুরুদ পড়ে গাহে নারা, জান্নাত ভরা ফেরেশতারা দুরুদ পড়ে গাহে নারা, সর্ব সৃষ্টি খুশিতে। ছোট্ট ছোট্ট বাচ্চা, একটা বাচ্চা দিয়েছে একশো টাকা আর একটা বাচ্চা দিয়েছে দুশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। একটু এদিকে চলে আসেন, হ্যাঁ কাছে বসে। কে জান্নাত ভরা ফেরেশতারা দুরুদ পড়ে গাহে নারা, জান্নাত ভরা ফেরেশতারা দুরুদ পড়ে গাহে নারা, সর্ব সৃষ্টি খুশিতে মতওয়ারা মতিবারা মতিবারা, এলো আম্মা আমেনার দুলারা, এলো আম্মা আমেনার দুলারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ, আজকে আপনাদের মন ভরে জীবনীয় শোনাতে হবে আর গজলও বলতে হবে। আচ্ছা, শেঠ সাহেবের নাম পরে হবে, আগে পাঁচ হাজার টাকা কোন একটা দাদা হবে না যে?
আপনি দিয়ে দিলেন? বাপের বেটা কত চালু। হ্যাঁ, পাঁচ হাজার টাকা আপনি দিবেন তো এখানে এসে বলেন। হ্যাঁ, এটা আমার মামা, আমি ওনার ভাগ্নে। হ্যাঁ, সুবহানাল্লাহ। দেখেন আমার মামা চলে আসছে। আমি আপনাদের কাছে না পাঁচ হাজার টাকা চেয়েছি, না মামার কাছে চেয়েছি? পাঁচশো টাকা বাড়িয়ে দিলেন। এইটি টাকা তো হইবে মামা। একটু মন খুলে আপনি দান দানটা দেন তো, মন খুলে দেন। দশ হাজার, দশ হাজার আর এক হাজার টাকা আমার পক্ষ থেকে গস পাকের নামে চলেন, এগারো হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, এনামুল সাহেব এগারো হাজার টাকার দাতা।
রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা ভাই আমার পাঁচশো পাঁচ হাজার টাকা দেন না গো, নিয়ে আসেননি, কালকে দিয়ে দিবেন, দুদিন পর দিয়ে দিবেন, এক মাস পর দিয়ে দিবেন, কোনো ব্যাপার নাই। কিন্তু আজকাল জীবনী মাহফিলে একটা ভাই আমার, বেশি না দাদা, একজন দাদা আমার বেরাদার মুআজ্জাজ। দেখেন হানিফ রেজাই আছে, আজ থেকে চার বছর আমি আগে এসেছিলাম, তার আগেও এসেছিলাম, আমি ওই হানিফ রেজাই আছি, কিন্তু আপনারা মনে হয় চেঞ্জ হয়ে গেছেন, আমি সেই আছি। আনসুর সাহেব পাঁচ হাজার। কোন দিক আছে আনসুর ভাই? কোন দিক আছে আনসুর জি? ও বাহির থেকে দিয়ে পাঠিয়েছে পাঁচশো টাকা। কি নাম দাদা আপনার? বাহির কার আছেন আপনি? আমিন, আমিন রাজমহলের নাকি জি? সুবহানাল্লাহ। আমিন ভাই আমার দুশো টাকা দিয়েছে, আর একজন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। জোরে আল্লাহুম্মা আমিনটা বলুন, একবার ঘুম ছাড়িয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে ভরা ফেরেশতারা দরুদ পড়ে গাহে নারা, জান্নাত ভরা ফেরেশতারা দরুদ পড়ে গাহে নারা, সর্ব সৃষ্টি খুশিতে মাতিবারা মাতিবারা মাতিবারা, এলো আম্মা আমেনারি দোলারা, এলো আম্মা আমেনারি দোলারা।
মেয়ে ছেলের দিক থেকে একশো টাকা। আচ্ছা মেয়েদের দিকে যান না গো। আচ্ছা দাদা দেখেন বেরাদার, পাঁচশো পাঁচ হাজার টাকা একটা কোন ভাই বাবুজি চিকনি হতে, লোকটা খুব ভালো, চিকনি থেকে এসছে। হ্যাঁ, তার মানে মানে উনি বলছেন যে মৌলভী সাহেব যদি আবদার করে তো আর একশো টাকা দিব। হ্যাঁ, মানে চারশো টাকা দিয়েছে, তার মানে একশো টাকা দিবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। আর যদি চাচার একটু জোশ বেড়ে যায় তবে ইনশাআল্লাহ। এই চাচা শুনেন না গো, হাই রে বাবা, আমার মামা দিল আমার মুখ দেখে এগারো হাজার টাকা, আমি আপনার ভাতিজা, আমার কিছুই নাই। হ্যাঁ, আমি কি আপনাকে চাইছি যে বাপু দেন পাঁচ হাজার আর দশ হাজার দেন চাইছি বলেন তো? চিকনিতে এই তো দু কদমের রাস্তা না কি জি দাদা? এই তো দু কদমের রাস্তা, একটু বেশিও হইতে পারে। আর ছশো টাকা দিয়ে দেন তো বাবু, পাঁচশো টাকা দিয়ে দিবেন, নশো টাকা, আর একশো টাকা দিলে তো হাজার টাকা হয়ে যাবে যে বাবু। পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। বাবজির নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুবহানাল্লাহ, একবারে নগদ টাকা। আজিজুর রহমান, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব আজিজুর রহমান সাহেব নশো টাকার দাতা, নারে তাকবীর। জি জনাব মজিবুর সাহেব, মজিবুরের বেটা সাহিরুল হক টাকা রেখে চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাহিরুল ভাই কোন দিকে আছে গো, একটু দেখা করবেন না? আমি কিন্তু এলাহাবাদের অনেক লোককে চিনি, কিছু আছে যাদের চিনি না, কিন্তু আমাকে সবাই হয়তো চিনে। তবে হ্যাঁ, জলসা ছাড়া অন্য দিনে যদি চলে আসি তো হয়তো কেউ বসতে গলি কেন ডাকবে না, ডাকবে জি এই মৌলভী সাহেব এসেছিল জলসা করতে। হ্যাঁ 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 ঠিক আছে। তো সাহিরুল ভাই আমার কি আছেন একটু ওইদিকে আসেন তো। আর আমার মা বোনেরা কি ভুলে গেছে নাকি জি? আগে খালা, তোমরা কি চার দিনে দান দিয়ে থকে গেছো? হুম, এদিকে পাঠিয়ে গেছে, আপনারা কিছু দিয়ে পাঠান। তবে একটা গজল বলবো, আপনারা শুনবেন? শুনতে রাজি আছেন? তো একবার মুখ খুলে বলেন তো সুবহানাল্লাহ। হইল না, হইল না, পিছে দিকের লোককে মনে হয় শুনবে। একটু মুখ খুলে বলেন তো দাদা, সুবহানাল্লাহ বলেন তো। ও গো নবী তোমারই বিনে ভালো লাগে না, গাহিছি শুধু নবী আমি তোমারই তারানা, শুভ শাম তোমারি নামের মালা যে গাথিব, আমি মদিনা যাইব, আমি মদিনা যাইব, আমি মদিনা যাইব, আমি মদিনা যাইব। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আজিজুল সাহেব এক হাজার টাকা দাতা, সুবহানাল্লাহ। জি জি, ছেলে বাইরে যাবে, একটু দোয়ার জন্য আবদার করেছে, একটু দোয়াটা করব। তবে বিরাদার, এই গজলটা হবে জি? হবে? সুবহানাল্লাহ, হবে তো? রাজি আছেন? হ্যাঁ হ্যাঁ, ওটি বলবেন, বলেন, একটা একটা করে বলেন। আবু হোসেন পীরগঞ্জ
কুড়ি টাকা নগদ, পঞ্চাশ কেজি ধান।
ওটা ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন। আবু হোসেন পীরগঞ্জ কুড়ি টাকা নগদ দিয়েছে আর পঞ্চাশ কেজি ধান দিয়েছে। বেলাল হোসেন এলাহাবাদ নিবাসী দু ব্যাগ সিমেন্ট। হ্যাঁ, এটা টাকা লওয়া হইবে না, আছে নাই? বাহির আছে, বাড়ি থেকে পাঠিয়েছে, তাহলে নেওয়া হবে। নেই মমতা কানামা ভালো নাকি জি? হ্যাঁ, আমিন মেম্বার সাহেব এক হাজার টাকা। এজাবুল সাহেব চিকনি নিবাসী পঞ্চাশ কেজি ধান। আজাহার সাহেব, আজাহার সাহেব এক ব্যাগ সিমেন্ট একশো টাকা নগদ, তার বাড়ি চিকনি। জয়নাল আবেদিন তিনশো টাকা নগদ, দুশো টাকা বাকি। ভট্টু মিয়া, লট্টু মিয়া পঞ্চাশ টাকা নগদ, এক ব্যাগ সিমেন্ট। এইটি টাকা আপনি তো পরে আগে নিয়ে আসেন না জি, এক টাকা দু টাকা করে দান নিয়ে আসার আমাকে বলা করাচ্ছে, নিয়ে আসেন যান, ওটি তো হবে না। ইমাদুল সাহেব কহেন তো, এই এলাহাবাদের লোকের এখানে এলান করবে, পাঁচ বোরা সিমেন্ট দিয়েছে, ওটি তো আপনারাই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ইমাদুল ভাই আমার এলাহাবাদ নিবাসী পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও গো নবী তোমারি বিনে ভালো লাগে না, গাহিছি শুধু নবী আমি তোমারি তারানা, শুভ শাম তোমারি নামের মালা যে গাথিব, আমি মদিনা যাইব, আমি মদিনা যাইব। গজলটা পূর্ণ বলবো জি, বলবো তো? পাঁচটা ভাই আমার এক হাজার করে টাকা দেন তো দেখি।
এক হাজার করে টাকা। ও খালারা, এদিক থেকে আমি পাঁচটা মা বোনের কাছে একটু আবদার রাখলাম, দাবি রাখলাম, পাঁচটা মা খালা বহিনের পক্ষ থেকে বেশি না, এক হাজার করে টাকা। আজকে নাই কালকে দিয়ে দিবেন, কালকেও পারবে না দু মাস পর দিবেন, কোনো ব্যাপার নাই, কিন্তু দামটা দিয়ে যাবেন। একটু ওদিকে যান না গো, কেতা আছে ও কমিটি ভাইয়ের লোকেরা, একটু ওইদিকে যায় দেখেন তো, পাঁচটা মা বোনদের কাছ থেকে এক হাজার করে টাকা নিয়ে আসেন। আর আপনারা দাদা দেন না গো, কে আছেন? চারটা মেম্বার সাড়ে তিন হাজার পট্টি করে পড়লো জি। আর এটা হাফিজুর রহমান রাজাপুর নিবাসী, সুবহানাল্লাহ, চারজন মেম্বার মিলে সাড়ে তিন হাজার, আর একটা রাজাপুর থেকে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জুম্মা মসজিদ নবী মুস্তাফার জীবনে নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ভাই আমার এক হাজার টাকা দিয়ে যান তো। হুম আশিক আলী সাহেবের স্ত্রী মারা গেছে, তার নামে এক হাজার টাকা দিয়েছে, দোয়া করতে হবে। তো দাদা একটা হয়েছে, আর একটা হবে না এদিক থেকে গো? একটা কোনো ভাই হন না? আচ্ছা ভাই, আপনারা চাইছেন যে মসজিদটা যেন না হয়, চাইছেন? চাইছেন আপনারা? আপনারা নিজের বাড়িতে ফ্যানের তলে ঘুমাচ্ছেন, সুন্দর বিছানে ঘুমাচ্ছেন, একটা দুটাতে হয় না, বিছানের উপর বিছান। আর যারা গ্রামকে শান্তি রেখেছে নামাজি মানুষ, তারা যে আবড়া খাবড়াতে নামাজ পড়ছে, আপনাদের একটু লাগে না? লাগে না? নমাজি মানুষ গ্রামের জন্য খুব ভালোই করে, তার সাথে যতই আপনার দুশ্মনী হোক, কিন্তু যখন নামাজি বান্দা নামাজে দাঁড়িয়ে যাচ্ছে আর আত্তাহিয়াতের পরে দুরুদে পাকের পরে যখন দোয়ায়ে কুনুত পড়ছে, নিজের জন্য, মা বাবার জন্য, টোলা পড়োশের জন্য, এমনকি দুনিয়ার সমস্ত মুমিনের জন্য দোয়া করছে, জোরে বলবেন না? ওই নামাজি বান্দা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, উঁচা নিচা আবড়া খাবড়া সিহান। বেরাদার মুআজ্জাজ, তো নামাজিদের উপরে একটু দয়া করে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে মোহাব্বত করে, নবী মুস্তাফাকে মোহাব্বত করে একটা ভাই আমার গো এক হাজার টাকা। দেখেন টাকা আপনারা অনেক ইনকাম করছেন, আর যতদিন বেঁচে থাকবেন ইনকাম করতেই থাকবেন, কিন্তু বেরাদার মুআজ্জাজ, এই মসজিদে যদি এক হাজার টাকা দিয়ে দেন আর এই এক হাজার টাকা মসজিদে লেগে যায়, তো বেরাদার মুআজ্জাজ কিয়ামত পর্যন্ত ওই এক হাজার টাকার কাছ থেকে আপনি আপনার কবরে নেকি পেতে থাকবেন। জোরে বলবেন না?
কত বন্ধুর পিছে খরচ করেছেন, কত বান্ধবের পিছে খরচ করেছেন, কিন্তু বেরাদার মুআজ্জাজ ওই খরচ যেখানে করেছেন সেখানে মাহদুদ। মসজিদে একটা টাকা খরচ করবেন, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন।